ফাট সাবাস।
নমস্কার, কেমন আছো সবাই? আজকে আমি এসে গেছি তোমাদের সাথে আমাদের বিখ্যাত নারনা পঞ্চানন্দতলার ফুলদোলের ভিডিও বা ব্লগ নিয়ে। তো আজকের ভিডিওতে দেখাবো আমাদের এখানে যে ফুলদোলের অনুষ্ঠান হয় বড় করে, তো সেই অনুষ্ঠানটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো আজকের এই ব্লগে, না যেটা হয় তোমাদের নারনা পঞ্চানন্দতলায়। তো আমরা এখন বেরিয়ে পড়েছি ফুলদোল দেখবো বলে। এখন কিন্তু বাজে রাত্রি সাড়ে এগারোটা, কারণ এটা তোমার সাড়ে এগারোটা দশটা এরকম সময় থেকেই শুরু হয়। তো সারা রাত আজকে থাকার প্ল্যান আছে, চলো দেখা যাক কি হয় আগে। এখন আমরা আছি কালীবাড়ি নামে জায়গায়। তো কালীবাড়ি থেকে ডান দিকে গিয়ে আমরা বাবার তলার দিকে চলে যাবো, মানে যেটাকে পঞ্চানন্দতলা বলে, অনেকে বাবার তলাও বলে। তো পঞ্চানন্দতলাতেই এই অনুষ্ঠানটা হয়। এখানকার বড় মানে ফুল যেরকম চড়কের উৎসব হয় নারনা পঞ্চানন্দতলায় চড়ক, সেরকমই এই ফুলদোলটাও তোমরা হয়তো শুনে থাকবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, জল আনতে যাচ্ছে সব গাড়ি করে, এরা হচ্ছে সব জল আনতে যাচ্ছে।
এখন সব জল নিতে যাচ্ছে।
এরা কেউ তোমাদের যাবে সালকিয়া, কেউ তোমার যাবে উত্তরপাড়া, ওখান থেকে জল এনে এখানে বাবা পঞ্চানন্দ যা আছে মানে শিবলিঙ্গ আছে তার মাথায় জল ঢালবে। তো বন্ধুরা চলো এই ফুলদোলের অনুষ্ঠানটা আজকে আমি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, মানে পঞ্চানন্দতলার অনেক মানে আগে থেকেই কত লাইটিং এখানে বন্ধুরা তোমরা দেখে নাও। আজকে আমি সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরবো। রাত্রি সাড়ে এগারোটা বলে দেখো রাস্তায় কেউ নেই, পুরো ফাঁকা রাস্তা একদম। এবারে জাস্ট তোমরা রাস্তার দুধারের আলোগুলো দেখো, মানে এত রাত্রিবেলাও মানে মারাত্মক লেভেল লাগছে জিনিসটা, মানে খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর এখানে দেখো, এখানে কিছুদিন আগে হরিসেবা হয়েছিল, যার জন্য এখানেও সাজানো আছে। এই জায়গাটার নাম হচ্ছে হরিসেবা। তো বন্ধুরা চলো এটা পেরিয়ে গিয়েই আমাদের পঞ্চানন্দতলা। ভিডিও শুরুতে তো তোমাদেরকে দেখালাম কিছু ক্লিপ কেটে কেটে যে কতটা ইন্টারেস্টিং হতে চলেছে আজকের ভ্লগটা, মানে বাজি জাস্ট অসাধারণ। তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু ফাইনালি এসে গেছি নারনা পঞ্চানন্দতলার বিখ্যাত ফুলদোলের অনুষ্ঠানে। তো কত সুন্দরভাবে গেটটা জাস্ট সাজিয়েছে, তোমরা খালি দেখো। চলো বন্ধুরা এবার ভেতরে ঢুকবো আমরা। তার আগে এখানে তন্ময়দাকে ছবি তুলে দিই। তো চলো বন্ধুরা এবার দেখো তোমরা ভেতরের ডেকোরেশনটা কত সুন্দর, জাস্ট মানে যতটাই ঢুকছি ততটাই আরও বেশি সাজানো ফুলের। আর এদিকে নাগরদোলা বসেছে একটা, আর এখানে মিনিচার আর ফুলের ডেকোরেশনটা খুব সুন্দর দেখতে লাগছে। তোমরা কমেন্টে জানাও অবশ্যই কেমন লাগছে, যারা কখনো আসোনি এখানে ফুলদোলের অনুষ্ঠান দেখতে।
ফাট ফাট সাবাস।
আমরা এখন মাঠে চলে এসেছি, মানে মাঠটা পুরোটাই ফাঁকা ছিল আর ওদিকটা প্রচণ্ড ভিড় ছিল। আমরা কিছু ছবি তুলবো বলে এই সাইডে চলে এসেছিলাম। আর কত বাজি ফাটছে দেখো, এই তো সবে শুরু।
বাজির আওয়াজটা কিন্তু তোমরা শুনলে, বাট এটা সবে ট্রেলার ছিল, এখনও অনেক কিছু হতে বাকি আছে, তোমাদের সাথে সব কিছু দেখাবো। আর এখানে বাজির আওয়াজ এতটাই যে কান খারাপ হয়ে যাবে। তো বন্ধুরা চলো পঞ্চাননতলার মেন ঠাকুরতলাটাকে কেমনভাবে সাজিয়েছে তোমরা একটু দেখে নাও, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো কত সুন্দর ডেকোরেশন করে সাজানো হয়েছে। আর এইদিকে বাজি ফেটেই যাচ্ছে, আনলিমিটেড ফেটেই যাচ্ছে, কোনো হিসাব নেই। আর তন্ময়দার লাইভ হয়েছে ওখানে ফেসবুকে, কিন্তু পিছন ক্যামেরাটা ঘোরাতে পারছে না, যার জন্য নার্ভাস হয়ে পড়েছে। তারপর আমাকে বললো। আর তোমরা দেখো মেন ঠাকুরতলাটাকে কত সুন্দর দেখতে লাগছে। এবারে আমরা এসে গিয়েছিলাম মাঠের মধ্যে। এই এইখানে হচ্ছে অনেক রকম বাজি, যে বাজিগুলো তোমরা হয়তো কখনো দেখোনি, সেই বাজিগুলো এখানে ফাটানো চলছিল। এখানে প্রচণ্ড বাজি ফাটানো চলছিল, তোমাদেরকে দেখাচ্ছি একটু। তোমরা হয়তো বাজি অনেক ফাটিয়েছো, কিন্তু এরকম বাজি হয়তো কেউ কেউ প্রথমবারই দেখে থাকবে, কারণ এগুলো সব হ্যান্ডমেড বাজি ছিল, যার জন্য এগুলো শুধুমাত্র এইসব অনুষ্ঠানেই দেখা যায়। কোথাও বাজির অনুষ্ঠান হলে বা কোথাও কিছু ইভেন্ট হলে তখনই এসব দেখা যায় জিনিসগুলো। দেখো বন্ধুরা এই বাজিটা কত সুন্দর, মানে যত ফাটছে তত আরও খুলছে জিনিসগুলো। মানে এখানে সমস্ত রকমের বাজি ফাটানো হচ্ছে। এখনও এই দিকটা সবে ফাটানো হয়েছে, পুরো যে মাঠের এরিয়াটা সেখানে বিভিন্ন প্রান্ত থেকে একে একে ফাটানো হবে। দেখো বন্ধুরা যেমনটা বলছিলাম, আবার এইদিকে ফাটানো হচ্ছে। এই বাজিটার স্টাইলটাও কিন্তু অন্য রকমের, তোমরা সবাই দেখতেই পাচ্ছ। দেখো আমি একটু জুম করে দিলাম। আর দেখো এই বাজিটা আবার চরকার মতো ঘুরে ঘুরে উপর দিকে উঠছে। বন্ধুরা দেখো এই বাজিটা হতে চলেছে অ্যান্টিক বাজি। এই যে নিচে দেখতে পাচ্ছ লাল লাল লাইটগুলো, এগুলো এবার ঘুরবে। দেখো বন্ধুরা তোমরা নিজেরাই দেখো এরকম বাজি তোমরা আগে কখনো দেখেছো কি না, মানে একটা ইউনিক ধরনের বাজি। এগুলো সব হচ্ছে হ্যান্ডমেড বাজি, তাই এরকম দ্বারা সম্ভব। এরকম আরও অনেক চমক রয়েছে আগে আগে, তোমরা পুরোটা দেখতে থাকো। দেখো বন্ধুরা এখানে এগুলো হচ্ছে সাপ বাজি, এই দুটো এই দুটো বাজি হচ্ছে সবথেকে ডেঞ্জারাস বাজি। দেখতে পাচ্ছ এদের ঠাকুরতলা, আর এখানে সাপ বাজিটা দেওয়া হয়েছিল। চলো এটা এখন ধরিয়ে দিয়েছে, দেখো এটা ছিটকে ছিটকে চলে আসবে। এই বাজিটা সবথেকে খতরনাক ছিল।
দেখতে পেলে আমাদের দিকে ছিটকে এলো, দেখে নাও। তারপরই এখানে সেল ছেড়ে দিল, মানে আজকে বাজির উপর বাজি, কোনো বাজির লিমিট নেই। তোমাদের ব্লগের শুরুতেই বলেছিলাম। চলো ঠাকুরটাকে আর একবার দেখিয়ে দিই।
গেটের সামনে তা জল এনে এসে গেল। বলছে গেটের সামনে তাড়াতাড়ি চলো কেন?
দেখো বন্ধুরা, এখানে একটা ফানুস ছাড়া হচ্ছে এখন, কত বড় ফানুস দেখো তোমরা। আমি ছাড়াটা পুরোটা তোমাদেরকে দেখাবো, এখন সবে আগুন দিচ্ছে। দেখো বন্ধুরা, ফাইনালি ফানুস কিন্তু আকাশে ওড়ার জন্য রেডি হয়ে গেছে। এটা ফানুস বলা ভুল হবে, এটা বড় তোমাদের বেলুনের মতো লাগছিল, যে বেলুনে করে সেই ওড়ে, মানে কি বলে ওটাকে আমি ঠিক জানি না, তো ওইরকমই কিছুটা লাগছিল। তো দেখো এটা এখন আকাশে উড়বে, কত সুন্দর দেখতে লাগছে। জাস্ট আকাশে যখন উড়বে আরও সুন্দর দেখতে লাগবে। এই যে ছেড়ে দিল জিনিসটাকে, এখন উপরে উঠে যাচ্ছে, তোমরা দেখে নাও। আমি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের ক্যামেরাটা। এটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে। আর এখানে আপাতত এগুলোই ছিল। এখন কিন্তু এসব দেখতে দেখতে আমাদের বেজে গেছে রাত্রির দুটো। তো বন্ধুরা তাই ভাবলাম যে আর দেরি করে এখানে লাভ নেই, এবারে আমাদের বাড়িও ফিরতে হবে। তাই তন্ময়দা এখানে গাড়ি ঘুরিয়ে নিচ্ছে, কারণ অনেকক্ষণ হয়ে গেছে এসেছি তোমাদেরকে দেখাতে দেখাতে। তার উপর এত বাজি, এত মানে সমস্ত কিছু দেখতে পাচ্ছ। এখন কিন্তু দুটো বাজে, তাও রাস্তায় দেখো কত ভিড় রয়েছে, কারণ আজকে এখানে অনুষ্ঠানের জন্য এখানে যারা এখানে থাকে তারা জানে যে কত বিখ্যাত এটা। তো অনেক দূর দূর থেকেও আসে অনেকে দেখতে এখানে ফুলদোলের অনুষ্ঠান। তো চলো এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর আজকের ব্লগে বলেছিলাম যে তোমাদের অনেক কিছু ইন্টারেস্টিং দেখাবো, আর আমি ফাইনালি সেটা দেখিয়েও ফেলেছি তোমাদেরকে। তো বন্ধুরা আজকের ব্লগটা আর বাড়াচ্ছি না, কারণ অনেক রাত্রি হয়ে যাবে, বাড়িতে গিয়ে ঘুমোতে হবে আমাদেরকে। তোমরাও ঘুমিয়ে পড়ো, গুড নাইট। আবার তোমার সাথে দেখা হবে এরকমই কোনো একটা নেক্সট ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।